জানি না আপনাদের এলাকায় আছে কিনা, আমাদের বিশেষ করে খুলনা সাতক্ষীরাতে আমরা সেদিকে দেখেছি, যখন একটা ছেলে মেয়ে দেখতে যায় তখন ছেলের সাথে সাথে ছেলের বাবা, ছেলের চাচা, ছেলের দাদা, ছেলের মামা, ছেলের খালু, ছেলের ফুফা, ছেলের দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, এলাকার মেম্বার, চেয়ারম্যান, ইমাম সাহেব যা আছে চোদ্দ পনেরো জনের একটা টিম যায়।
আমরা সেদিকে দেখেছি মেয়ে দেখতে যায়, সাথে পনেরো জনের একটা টিম যায়,
মেয়েটাকে উঠানের মাঝখানে বসানো হয় আর চোদ্দ পনেরোটা চেয়ার দেওয়া হয়।
হয় চেয়ার দেওয়া হয়, চেয়ারে সবাই বসে থাকে আর তাদের মাঝখানে বসে থাকে।
এই চোদ্দ পনেরোটা চেয়ারে ওই সবাই বসে থাকে আর মেয়েটা উঠানের মাঝখানে বসে থাকে। এখন একদিকে চাচা জিজ্ঞাসা করে, মা একটু হেঁটে দেখাও তো।
এখন চাচা জিজ্ঞাসা করে, দেখাও তো, বাবা জিজ্ঞাসা করে, শোনাও তো, জিজ্ঞাসা করে ক্লাসে পড়েছো, এটা আছে সিস্টেম আছে, সবাই একসাথে মেয়ে দেখতে যায়।
দুলাভাই জিজ্ঞাসা করে, একটু সূরা ফাতিহা পড়ে শোনাও তো। ওদিক থেকে খালাতো ভাই জিজ্ঞাসা করে, তুমি কোন ক্লাসে পড়েছো? কি এটা আছে আপনাদের এলাকায়? সিস্টেম আছে এই সিস্টেমটা। তার মানে সবাই একসাথে মেয়ে দেখতে যায়। কিন্তু ইসলামী শরীয়ত কি বলেছে জানেন?
ইসলামী শরীয়ত কি বলেছে জানেন?
একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে সে মেয়েটাকে দেখা যায়।
একটা মেয়েকে প্রস্তাব দিলে মেয়েটাকে দেখা যায়, দেখা যায় মুখমণ্ডল দেখা যায়।
কতটুকু দেখা যায়? মুখমণ্ডল দেখা যায়। একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলেন, তাকে দেখা যায়।
প্রস্তাব দিলে তাকে দেখা যায়, দেখা যায়।
কতটুকু দেখা যায়? হাতের কবজি পর্যন্ত দেখা যায়। একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়।
একটা মেয়েকে প্রস্তাব দিলে তাকে দেখা যায়,
কতটুকু দেখা যায়? পায়ের পাতা দেখা যায়।
পাতা দেখা যায়।
তাহলে একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা এতটুকু দেখা যায়।
তাহলে প্রস্তাব দিলে মুখমণ্ডল পায়ের পাতা তাহলে
তাহলে যে মেয়েটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
হবে না, তার কতটুকু দেখা যাবে?
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? যাকে বিবাহের প্রস্তাব দেওয়া যায় তার কতটুকু দেখা যাবে?
যাকে বিবাহের প্রস্তাব দেওয়া যায় কতটুকু দেখা যাবে?
হাতের কবজি, পায়ের পাতা, মুখমণ্ডল। তাহলে যে মেয়েটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে?
তাহলে যে মেয়েটাকে হবে না,
কথার প্রসঙ্গে বলে রাখি, নারীর পর্দা কতটুকু হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম। তার মধ্যে তিন নম্বরটা হচ্ছে দাইয়ুস। দাইয়ুসকে আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারের পর্দা চালু রাখে না, তার উপরে জান্নাত হারাম। তার মানে ওই যে মেয়েটা স্কুলে যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময়, ভার্সিটিতে যাওয়ার সময়, বাজারে যাওয়ার সময় বুকে পিঠে ওড়না না দিয়ে রাস্তায় মুখ খোলা রেখে, হাত খোলা রেখে, পা খোলা রেখে চলে, ওই মেয়েটাকে রাস্তার যত যুবক দেখবে সবাই তাকে বিবাহের প্রস্তাব দিতে পারে। যত যুবকের পিতা দেখবে তত যুবকের পিতা মেয়েটাকে বিবাহের প্রস্তাব দিতে পারে। যত যুবকের বন্ধু মেয়েটাকে দেখবে তত যুবকের বন্ধু মেয়েটাকে বিবাহের প্রস্তাব দিতে পারে। এখন আপনি বাবা হিসেবে কতজনের জন্য আপনার মেয়েকে উন্মুক্ত করে দিলেন? তাহলে যদি আমি এই মাসালার ভিত্তিতে এই কথা বলি, এই যে উঠানের মাঝখানে আপনার মেয়েটাকে সবার সামনে উন্মুক্ত করে দিলেন, তাহলে ছেলে যেমন আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলের দুলা ভাইও আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ছেলে যেমন আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলের চাচাতো ভাইও আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলে যেমন আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলের চাচাও আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলে যেমন আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলের বাপও আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে। তাহলে আপনার মেয়েকে কতজনের সামনে উন্মুক্ত করলেন?
কথা বুঝেন নাই?
কথা বুঝেন, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? আপনাকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, the use R the use ব্যক্তির উপরে আল্লাহ দি কুরফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চাদর রাখে না তার উপরে জান্নাত হারাম।
যেটা না
তার মানে ওই ছেলে শুধুমাত্র মেয়ে দেখতে পারে, ছেলের বাপ বিবাহের আগে ওই মেয়ের মাহারাম না, যেহেতু মাহারাম না ছেলের বাপও বিয়ে করবে না।
তার মানে
এখন আপনি বাবা হিসেবে কথা বলতে পারবেন না যে আমার ছেলের বিয়ের সময় আমি কি বৌমাকে দেখতে পারবো না? না, ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই। বিবাহ করবে আপনার ছেলে, আপনার ছেলে মেয়েটাকে পছন্দ করবে। যদি বিবাহ হয়, বিবাহের পরে আপনি মাহারাম হবেন। আর আমাদের সমাজে একটু ভুল ধারণা আছে, বলেন তো আপনার স্ত্রীর সৌন্দর্য কার জন্য?
হবেন। আপনার স্ত্রীর সৌন্দর্য কার জন্য?
কথা বলেন, কার জন্য?
কথা বলেন, কার জন্য?
স্ত্রীর সৌন্দর্য কার জন্য? কথা বলতেছেন না কেন, নাকি জানেন না?
স্ত্রীর সৌন্দর্য কার জন্য? কথা বলতেছেন না কেন, নাকি জানেন কার জন্য?
কার জন্য? হ্যাঁ, কার জন্য কথা বলেন?
কার জন্য কথা বলেন?
কার জন্য?
কার জন্য?
পঞ্চাশ মার্ক পেয়েছেন, একশো মার্ক পেতে হবে।
পঞ্চাশ মার্ক পেয়েছেন, একশো মার্ক পেতে হবে।
পঞ্চাশ মার্ক পেয়েছেন, বলেন নারীর সৌন্দর্য কার জন্য?
বলেন, নারীর সৌন্দর্য কার জন্য?
হ্যাঁ, মা বোনেরা ভালো করে মনে রাখতে হবে, আপনার সৌন্দর্য কার জন্য সেটা আপনাকে জানতে হবে।
মা বোনেরা ভালো করে মনে রাখতে হবে, আপনার সৌন্দর্য কার জন্য সেটা আপনাকে জানতে হবে।
না জানলে আপনি আপনার সৌন্দর্য অপাত্রে ব্যবহার করবেন, আর মরার পরে এই সৌন্দর্য পোকামাকড়ে খাবে।
না জানলে আপনি আপনার সৌন্দর্য অপাত্রে ব্যবহার করবেন, আর মরার পরে এই সৌন্দর্য পোকামাকড়ে খাবে।
এজন্য নারীর সৌন্দর্য কার জন্য বলেন?
এজন্য নারীর সৌন্দর্য কার জন্য বলেন?
আপনারা বলেছেন কিন্তু পঞ্চাশ মার্ক পেয়েছেন।
আপনারা বলেছেন পঞ্চাশ মার্ক পেয়েছেন, স্বামীর জন্য যারা বলেছেন পঞ্চাশ মার্ক পেয়েছেন, একটা শব্দ যুক্ত হলে একশো মার্ক পাবেন।
স্বামীর জন্য যারা বলেছেন পঞ্চাশ মার্ক পেয়েছেন, একটা শব্দ যুক্ত করলে একশো মার্ক পাবেন। একটা শব্দ যুক্ত করতে হবে শুধুমাত্র।
একটা শব্দ যুক্ত করতে হবে শুধুমাত্র।
হ্যাঁ, শুধুমাত্র স্বামীর জন্য। কোন শব্দ বলেন তো?
শুধুমাত্র স্বামীর জন্য। কোন শব্দ বলেন তো?
শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর তাহলে নারীর সৌন্দর্য কার জন্য?
তাহলে নারীর সৌন্দর্য কার জন্য? শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
সুতরাং যদি এই নীতিতে আপনি অটুট থাকতে পারেন, এই চিন্তায় যদি আপনি অটুট থাকতে পারেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
থাকতে পারেন, এই চিন্তা যদি আপনি থাকতে পারেন তাহলে আপনি সফলতা।